সিকান্দার রাজা ভাইয়ের জন্য দাঁড়িয়ে আছি আমি। রাজা ভাই বলার সাথে সাথে কিন্তু সিকান্দার রাজা ভাই চলে আসলো। দুই হাজার তেরো সালে রাজা ভাইয়ের বাসায় আমি যাই দাওয়াত খাইতে, তখন বাংলাদেশ টিম জিম্বাবুয়েতে খেলতে যায়, তা পুরো টিমও সেই দাওয়াতে যায়। দুই তিনবার গেছিলাম তার বাসায়। অসম্ভব রকমের একজন তিনি ভালো মনের মানুষ, এবং সবচেয়ে বড় কথা তার মনটা আসলে রাজার মতো, রাজার মতো মন, অনেক বড় মন, অনেক বড় মন।
ভাই আসসালামু আলাইকুম।
আহ সবসময় মানে দর্শকরা যায় যেটা চায় সেটাই আসলে তিনি দিয়ে দেয়। এই যেমন এক দর্শককে গ্লাভস থেকে শুরু করে তারপর জার্সি, তারপরে মানে কেউ কে কাউকে কিছু না দিতে পারলেও শেষ পর্যন্ত একটা বল দিছে। কখনো দেখছি যে তার মানে শরীরে জার্সিটা খুলে দিছে। মানে অনেক বড় খেলোয়াড় আসলেই। আহ গতকালকে যেটা দেখলাম পিএসএল এর ফাইনালে কি খেলাটাই খেললো তিনি, মানে তিন দিনের টেস্ট শেষ হয়ে গেল আপনার ইংল্যান্ডে জিম্বাবুয়ের সাথে, সেই টেস্ট মানে শেষ করে মানে কোনো রেস্ট নাই, কোনো কিছু নাই, দুবাই আসলো, দুবাই থেকে আবুধাবি, আবুধাবি থেকে আপনার মানে কালকে পাকিস্তানে ফাইনালে খেললো, আর দুর্দান্ত কিন্তু খেললো সেখানে, মানে আহ জয় পেলো তার দল। আমাদের সাকিব ভাই ছিল, মিরাজ ছিল, রিশাদ ছিল, অসাধারণ। এই ছেলেটাকেও কিন্তু গ্লাভস দিছে, আহ মানে যখন যাকে যেটা পারছে সেটাই দিছে।
মানে চাইছিল নাকি এমনি দিছে? এমনি দিছে, চাইতে হয় নাই।
মানে এই ছেলেটাকে একটা গ্লাভস দিছে। মানে খুবই বড় মনের মানুষ, খালি বলে ভাই আমার জন্য দোয়া করবেন। শেষ পর্যন্ত এই ছেলেটাকে বল দিছে কিছু না পেরে।